ওরে শরীয়তের পাঞ্জ গানা পড়ি না নামাজ, পড়ি মোরা গুরুর সনে মার ফাতের নামাজ। তাই বলি সদা সদাই নিজের শির নিচু করে দিও না খোদার চরণে সেজদা। ওরে সেজদা দিলে দিও গুরুর চরণে সেজদা। ওরে শরীয়তের মোল্লারা পাঞ্জে গানা নামাজের দোহাই দিয়া সেজদা দেব কোন খুদার চরণে। তদন্ত করে দেখিল মোর গুরু ইবলিস শয়তান সেজদা দিয়া নাপাক কইরা থুইছে জমিনে। আসেন এক গুরু, কথা কয় না, আসেন এক গুরু। ওরা দেখবেন কি কায়দা করে কয়, তাই বলি শোন শোন, ওরে দেখলে গুরুর ছবি তুই পাগল হবি, পারবি না পারবি না মন ঘরে রইতে পারবি না। এই বুই ঘরের লগেই দেখবেন, এই ক্যানেলের লগেই দেখবেন মাশাআল্লাহ একটা ঘর বানাই দিচ্ছে কেঠা জানি। সন্ধ্যার পরের তেনে শুরু হয় ফজরের আজান পর্যন্ত ডোল ডক্করের বাড়ি। আর দেখবেন কেউ নেয় শরীয়তের পালা, কেউ নয় মারফতের পালা। খালি একটু হইনা রাখেন, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি। এই যে ডোল ডক্করের বাড়ি, আর দেখবেন কি চাইতে চাইতে টান দিয়া কয় তর্জমা আল্লাহ এভাবে বলেন, মুফাসসিরিন কেরাম এইভাবে বলেন, ও বাঙালি মুসলমান, এই আয়াতের টুকরার সরল অর্থ হইল আল্লাহ তোমাদেরকে যা ধরতে বলেন তোমরা সেটা ধরো, আল্লাহ তোমাদেরকে তোমাদের রসুল আল্লাহর নির্দেশে যেটা ছাড়তে বলেন সেটা তোমরা ছাড়ো। আমি আবারও বলছি, আল্লাহ বলেন তোমাদের নবী তোমাদেরকে যেটা ধরতে বলেন সেটা তোমরা ধরো, তোমাদের রসুল তোমাদেরকে যেটা ছাড়তে বলেন সেটা তোমরা ছাড়ো। বলেন রসুল আমাকে আপনাকে যেটা ধরতে বলছেন আমি আপনি সেটা কি করব? একটু জোরে বলো বাবা, আর একবার বলেন। ধরবো। যেটা ছাড়তে কইছেন সেটা কি কর্ম? ছাড়মো। এই ধরা এই ছাড়া এইটার নামই ইবাদত। বলেন এইটার নামই ইবাদত। এই কোনটা ধরবেন, কোনটা ছাড়বেন, কেমনে ইবাদত করবেন আর কোনটারে ইবাদত মনে করে করতেছেন, ওইটা বোঝানোর পরে হক সুন্নাহ যাই না আপনি ওইটাকে ছাইরা দিবেন, এইটা বোঝানোর লাইগাই এই সৃজনী মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হওয়া এবং এইটাই উম্মতের আলেমদের পক্ষ থেকে আপনাদের কানে পৌঁছায় দেওয়া। কথা বলেন তো, নবী যেটা ধরতে কইছে আমরা সেটা কি করব? ধর্ম। নবী যেটা ছাড়তে কইছে আমরা সেটা কি করব? ছাড়বো। আচ্ছা, এবার বলেন তো দেখি, পুরুষ পুরুষ থাকবো, মহিলা মহিলা থাকবো, এটা কার আইন? ওই যে আস্তে কথা খুব লইছে, কার আইন? আবার কন, পুরুষ পুরুষ থাকবো, মহিলা মহিলা থাকবো, এটা কার আইন? হরমোনের কোনো সমস্যা থাকলে সৃষ্টিগতভাবে সে হিজড়া হয়ে যাবে, এটাও আল্লাহর আইন। এই তিনটাই থাকবো, বেডা বেডি হিজড়া, কথা কয় না, বেডা বেডি হিজড়া, এই তিনটাই থাকবো। ওখানে যদি কেউ কয় না আমার একবার কাটা হয়েছে আমি আর একবার কাটুম, একটু হাইছেন, আমি বেদার মুখটা দেখতারি না। আমার বউ যদি আমার কোনো সময় বেদার মুখে খাওন দেয় আমি খাই না, মুখটা ফিরে রাখি। বেডি আবার সাংঘাতিক চালাক, বেডি আবার এদিক দিয়ে সামনে দিয়ে ঘুরাইয়া খাওনটা দিব আর কব নেন খান। আমি সামাজিক মানুষ,
আমি সামাজিক মানুষ,
আমি সামাজিক চিত্র তুলে তুলে আওয়াজ করি।
তুলে আওয়াজ করি, বউকে ভালোবাসবেন।
বউকে ভালোবাসবেন। সারা বছর ওয়াজ শুনলেন, বউরে ফহির নির্জি কয়ে গাইলেন,
গাইলেন,
তিন কথা কওয়ার পরে আবার কেন ফকির নির্জি বলবেন?
কেন ফকির নির্জি বলবেন?
আপনি তিন কথা বলে বলেছেন না, কবুল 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 কইছেন না বাবা?
কথা বলে বলেছেন না,
তা আপনি আপনার বউরে আবার ফকির নির্জি কয়ে গালি দেন কি লিগা?
কইছেন না বাবা? আপনি গালি দেন কি লিগে?
গুসা মাইরা নাকের বদনা ফাটায় দেন।
নাকের বদনা ফাটায়।
হ্যাঁ, এগুলো পুরুষ বলা চলে না, এগুলো কাপুরুষ।
হ্যাঁ,
এগুলো কি পুরুষ? কাপুরুষ। মহিলারা কি ওয়াজ শুনতাছে? মহিলারা আছে না? আছে।
আছে।
এইবার মহিলারা খুব খুশি হয়ে গেছে গা। মহিলারা কইতাছে হুজুরটা রাগ করুক আর যাই করুক, সাংঘাতিক ভালো হুজুর।
সাংঘাতিক ভালো হুজুর।
বউকে মহাব্বত করবেন। আমার কাছ থেকে শোনেন, ওয়াজ শোনেন, নিত্য নতুন মনে হবে।
মনে হবে
এগুলো এখন অনেক হুজুররা বলে না।
হুজুররা বলে না,
খালি টুপি দাঁড়িয়ে রাখার নাম সুন্নত না, বউরে মাঝে মাঝে আতকা পানি ছিটিয়ে দিবেন, হাতটা ভিজাইয়া পানি ছিটায় মারবেন।
নাম সুন্নত না, পানি ছিটিয়ে দিবেন, হাতটা ভিজাইয়া পানি ছিটিয়ে মারবেন।
পরে হ্যাঁ কইব, হ্যাঁ মাথা খারাপ হয়েছে নি, এই শীতের মাসে পানি ছিটাই দিতেছেন।
পানি ছিটিয়ে দিতেছে,
আপনি কইবেন সুবহানাল্লাহ, একশত গলা কাটা সইতে সোয়াব।
গলা কাটা সইতেছে।
আপনি আলেমদেরকে জিজ্ঞেস করেন, আমি কি এটা বানায় কইলাম নাকি?
বানায় কইলাম নাকি পানি ছিটিয়ে দেওয়া এটা কি
পানি ছিটায় দেওয়া এটা কি সুন্নত? সুন্নত বলেন কি সুন্নত।
কি?
মাঝে মাঝে বউরে লইয়া ঘরের উঠানে বাড়ির উঠানে দৌড় প্রতিযোগিতা করবেন।
মাঝে মাঝে বাড়ির উঠানে
লাইলি তুমি আগে যাও, না আমি আগে যাই, একটু দৌড়াও তো।
না আমি আগে যাই, একটু দৌড়াও তো।
বাড়ির উঠানে যদি জায়গা না থাকে ছাদে লইয়ে যাবেন গা।
ছাদে লয়ে যাবেন গা।
এটা আমি করি আমার বউরে নিয়ে, কারণ আমার ছাদ তো প্রায়, এই যে ওরা জানে, বহুত বড় ছাদ,
এটা আমি করি আমার বউরে নিয়ে, এই যে ওরা জানে বহুত বড় ছাদ,
দশটা বারো তলার ছাদ আর কি, তেরো তলায় বউরে লইয়া মাঝে মধ্যে দৌড়াই। এই যে পোলাপান রেকর্ড করতেছে, দিব ছাইরা, শরীয়তপুরি হুজুরে লইয়া ছাদের উপরে দৌড়ায়।
মাঝে মধ্যে করতেছে দিব ছাইরা
আরে বেটা, এটা সুন্নত।
এটা
মাঝে মাঝে ইচ্ছা করে নিজেই ফিল করবেন, আজকে আমি হাইরা গেলাম গা, তুমি বি জিতে গেছো গা।
জিতে গেছো গা।
পরের দিন আবার তিন দিন পরে আবার করবেন, লাইলি আহ
লাইলি আহ
আহ, আজকে আবার দৌড়াই।
আহ আজকে আবার
ওই দিন আবার আপনি হাইরা যাবেন গা, মহিলারে জিতে দিবেন, সুন্নত আদায় হয়ে গেল, একশত গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় পেয়ে যাবেন। বউ যেই গ্লাসে পানি খায়, যেখানে ঠোঁট লাগায় পানি খায়, ওইখানে ঠোঁট লাগায় পানি খাইবেন।
পানি খায়, লাগায় পানি খায়, লাগায় পানি খাইবেন।
ডায়াবেটিস হইব না মিয়া,
হইব না মিয়া,
হার্টের সমস্যা হইব না,
হইব না,
অল্প বয়সে চোখের জুতি হারাইবেন না, দাঁত পড়ে যাইব না, সবসময় স্ট্রং থাকবেন।
জুতি হারাইবেন না, পড়ে যাইব না, স্ট্রং থাকবেন।
যদি স্ত্রীর কোনো মতন কোনো লালা এই গ্লাসে থাকে, স্বামীর কোনো মতন কোনো লালা যদি গ্লাসে থাকে, আজকে তো এটা করে না, ওই যে বউ যদি গ্লাসে খাইয়ে গ্লাসটা রাখে, দেখবেন কি জমিদারের পোলা খাইতে বইয়ে গ্লাসটার দিকে একটা হাইরে খাইস গদার তেলাম তেল মারস, ফই নির্জি গ্লাসটাও দুই আনতারস না।
থাকে তেল মারস।
কথা কয় না, যেটি কথা কইব না মনে করবেন এটি বউ ফিটেন না জাতের লোক। জোরে কথা কও ঠিক কিনা? আমার এক দাদি কইছিল, দোষ সাহেব, আমার এক দাদি কইছিল, বউর লগে তেরকি মেরকি করবি না।
ছিল দোষ, আমার এক দাদি
আমি কই কে রে ও?
আমি কে রে?
কয় তোর রানের সিফাত গা হইলে তোর মায় মলম লাগাইতো না, তোর বউই লাগাইবো। আমার কথা হাসিয়া উড়ে দিয়েন না, হাসার সময় হাসবেন, কাঁদার সময় কাঁদবেন।
সময় কাঁদবেন,
কথা বলেন বাস্তব না বাস্তব? আমার রানের সিফায় গা হইলে দুইটা সাইডটার বাপ হয়ে গেল গা, আমার মা কি আর আমার লুঙ্গি তলে মলম লাগাইবো?
সিপাই গা হইলে
মলম কেটা লাগাইবো? বউ লাগাইবো।
বউ লাগাইবো।
এই জন্য বউর লগে কেমনে আপনি খারাপ ব্যবহার করেন, বউকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
আপনি খারাপ ব্যবহার করেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন।
কোথাও বের হয়ে গেলে আসার সময় বউর সাথে একটু কোলাকুলির ভাবের মতন কইরা বুকে নিয়ে আদ্রভাবে চাপ দিয়া কপালে একটা চুমা মেরে দিবেন।
একটা চুমা মেরে দিবেন।
আমি মারছি আজকা, আমি প্রতিদিনই মারি।
আমি মারি, আমি প্রতিদিনই মারি।
আমি প্রতিদিনই মারি, আজকেও চুমা মাইরা বেরিয়েছি, বউ আমার বিদে দিচ্ছে ফিয়ামানিল্লাহ। ভাই, যে ঘরে পীর সে সব জায়গায় পীর, আর যে বাইরে বাহাদুর ঘরে হইল ইঁদুর। কথা কয় না, ওর খবর লয়ে দেখবেন লডর বর্ডার, ওই খালি ওই চার দোকানের লগে কুতাকুতি করবার পারে। সাত মাস চা বাকি খাইছে, এখন চাল আর কদ্দুর সহ্য করবো, বেটা কিস্তি দিতে পারে না। একদিন ডাক দিয়ে কয়, কি আরমান টেহা দিতা না? ডাক দেখ, কয়টা ভাবি এই বুইগরের এই আগের যত জমিন আছিল, আর এস সি এর যত দাগ মুইজা যা দেহ, এটি সব আমগো দাদার। কথা কয় না। আর তুই এই কয়েক মাসে সাত টেহা পাবি, আর তুই এটা মানুষের সামনে আমার কথা, আমার মান সম্মান নাই রে। কথা কয় না। একবারে সার দোকানের লোকে দেখবেন কুদাকুদি করে, আর বাইরে যেয়ে দেখবেন একেবারে ইন্দুরের মতন চামচিকা বাদুর মতন কয়, ইয়া বাত আছে ও। হাসতে দেন, ওয়াজই তো শুনবেন, সারা জীবন মনে রাখবেন যে একটা ওয়াজ করে গেছে। আমি ওই যে প্যাকেট ওয়াজ করুম না মিয়া, যে চল্লিশ মিনিট ওয়াজ করার পরে কোতানি দিয়ে কুমু জামুগা, কালকে আমার মাহফিল আছে, হ্যাঁ পরশুদিন ওই যে কি কয় চট্টগ্রাম, তারপরে সিলেট, তারপরে বন্দরনগরী, তারপরে এই বক্কর চক্কর। মানে কিছু মানুষের স্টাইল দেখে অবস্থা দেখে মনে হয় হেরাই ওয়াজ করে আর আমরা ঘোড়ার ঘাস কাটি। কে এইটা আল্লাহ তাআলা আমাকে বানাইছেন উম্মতকে বোঝানোর জন্য। জনগণের লগে মোসাবাহ করবার পার, জনগণের লগে মোসাবাহ করতে ইতস্তবোধ মনে করি। একটা মানুষ যদি জিগায় হুজুর কেমন আছেন, কথা কয় না। একটা মানুষ যদি জিগায় হুজুর কেমন আছেন, কত তেমন কইবার চায় না, বের করো সব রুম থেকে বের করো, আমি এখন বিশ্রামে নেবো। তো বাইতে তখন কি করছো? কথা কয় না। নাইবে রসুল আসবে, নানাবিধ নানান ধরনের মানুষ তাদের চেহারা দেখবে, সগীরা গুনাহ মাফ করাবে, তাদের হাতে হাত ধরবে, নবীর হাত মনে করে। এটার থেকে কেন তুমি বঞ্চিত করো? তুমি কিসের আলেম? কথা বলেন। এটা সবাইকে আমি বলছি না, আমাদের দেশে এই ধরনের কিছু লোক আছে। চলো চলো এমন না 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 না, আবার যখন টেহা দেয় তখন দেখি ভালো লাগে।
যখন টেহা দেয় না তখন দেখবেন হাতটা দুই হাত করে বারো টেহাটা লয়। আমার মনে হয় যদি সাইড হাত থাকতো তখন চার হাত দিয়া। কথা কয় না, কথা কয় না, টেহাটা ভাল লাগে কি ভাই? কি ভাই আর ভাল লাগে না। আল্লাহ হেফাজত করুক। আল্লাহ আমাদের প্রত্যেকের মধ্যে ভাই ভাই ভ্রাতৃত্ব সম্পর্ক গাঢ় করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এই উভয়ের মহব্বতকে জনগণ, বক্তা, শ্রোতা, আলেম, ইমাম, মুসল্লি সবার মহব্বত আল্লাহর জন্যই কবুল করেন। আবার কনা আমিন। তাহলে রসুল যেটা দরবার করছে সেটা কি করো, যেটা ছাড়বার করছে সেটা কি করো, ছাড়মো। তাইলে এবার বলেন তো দেখি, আমার ভাইরা নারী নারী থাকবো, পুরুষ পুরুষ থাকবো, এটা কার বিধান? হ্যাঁ, হিজড়া হিজড়া থাকবো, এটা কার বিধান? এখন কেউ যদি কয় কাইটা ছাইটা আমি বিত্তে বিত্তে মহিলা থাকুম, উপরে উপরে পোলা থাকুম, তাইলে বুঝতে হইব এটা আকাটার দালাল। এটা কার দালাল? আকাটার দালাল। আমরা মুসলমানরা কাটইনা গ্রুপ না? তো মুসলমানদের তো একবারই কাটে, আবার কয়বার কাটে? হ্যাঁ, মুসলমানরা একবার সুন্নতি খাতনা করে না, তো একবার তো কাটা হয়ে গেছে, আবার কাটে কেমনে? এই জন্য দেখবেন আমাদের দেশে কিছু মরদ আছে নাস্তিকতা ভাব নিয়ে বউরে মাঝে মাঝে দমক দেখে, কয়টা হোলা ফান ফারছ, হ্যাঁ একটু লালন পালন করো আর হৌর হৌর একটু খেদমত করো, একটু তিন বেলা সাইডটা রান দাও, এটা লিয়ে তোমার তো কম, এটা ছাতা আমিও পারি। এরকম কিন্তু অনেক পুরুষ দমক দেখ কই এলায়। এক নাস্তিক এরকম এক বেডিরে কই এলাইছে তার বউরে, হ্যাঁ হ্যাঁ এটা আমিও পারি। বেডি আবার খুব আল্লাহওয়ালা বেডি আসিল, স্বামী লোকে তুমি তকাতকি করতো না। বেডিও ডাক দিয়ে কয়, যদি আল্লাহ তোমার এই দোয়াটা কবুল করে সেই দিন বুঝবা কি ঠেলা ঠেলা
কি ঠেলা ঠেলা।
পেটে বাচ্চা লওয়া, এটা কি পুরুষের পক্ষে সম্ভব কাকা?
সম্ভব কাকা?
এটা সম্ভব?
এটা সম্ভব?
একদিনই মরার ঘরের মরার শরীর খারাপ,
মরার শরীর খারাপ,
চোখে মুখে কেমন জানি আন্দার দেহে।
আন্দার দেহে
তো বেডিয়ে বুঝ টুজ করে কইছে ডাক্তারের কাছে যাও, কি জানি কি হইছে, প্রেশার কি কমছে না বাড়ছে না কি হইছে, একটু বালা করে দাও, একটু পরীক্ষা করে।
একটু পরীক্ষা করে বেড়ায় গেছে,
বেড়াই গেছে, যাইতে যাইতে এমন বেল করাই না সময় গেছে।
সময় গেছে,
তো ডাক্তার কইতেছে আইসেন তো আইসেন, আজকার পরীক্ষা করতাম না, কালকে আইয়েন, তবে শুনেন আওয়ার সময়
আওয়ার সময়
চোখের মধ্যে কেউ আওয়ার সময় কালকে আপনার এক বোতল পেশাব লইয়ে আর এক বোতল রক্ত লইয়ে।
আওয়ার সময় এক বোতল পেশাব লইয়া এক বোতল রক্ত লইয়া।
এই মরার ঘরের মরায় বাইর যাইয়া বউরে কইছে তেমন কিছু পায় নাই, সময়ও নাই, তবে কালকা যাইতে কইছে নতুন কইরা এক শিশি রক্ত আর এক শিশি ফেসাব।
এই মরার ঘরের মরায় বাদ যাইয়া কইছে নতুন করে এক শিশি আর এক শিশি পেশাব।
তো বেটি কয় তাহলে ঠিক আছে ফেসাব করে তুইও কালকা লুয়ে যাইও।
ঠিক আছে পেশাব করে তুই কালকা লুয়ে যাইও।
হ্যাঁ সরল মনে যায় বাথরুমে ঢুকে ফেসাব করছে, কইরা এক বোতল ফেসাব না বেটির আবার কয়, এই যে
এই যে
ধর,
ধরো
মানে কিছু স্বামী আছে স্ত্রীদেরকে ঘরের চাকরের চাইতেও কম দামি মনে করে।
স্বামী আছে স্ত্রী
আরে ভাই এই পেশাবটা তো আমার পেশাব, এটা আমি নাই তুই তুই আর দিতারি।
আমি নাই তুই তুই আর দিতারি।
আবার ডাক দে কয় এই যে
আবার ডাক্তার এই যে
তুইয়া দাও।
তুই দাও।
তো বেডি চিন্তা করে দেখলো এটা কি আহামরি কোনো মাখন নি, যে একেবারে চৌকির ভিতরে তুইয়া দেবো যেভাবে কইতাছে, তো এটা থুইয়া দেই আমি চৌকির তো চৌকির ফায়ার লগে থুইয়া দেই, সকালবেলা আবার যাওয়ার সময় দিব অনেক।
কোনো মা যেভাবে কইতাছে
এই চিন্তা ভাবনা করিয়া এই চৌকির তলে তুইছে ফায়ার লগে লাগাইয়া বেডি জামাই ভক্ত রাত করে যখন হইতে গেছে জামাই, ওই মশার অঞ্চল আর কি, আমাকে মনে করেন এই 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 অঞ্চলের মতন আর কি, খুব মশা, বিনা দাওয়াতে মশা আইয়া পড়ে।
চিন্তা ভাবনা করিয়া ভাইয়ার লগে বেডি জামাই হইতে গেছে আমাকে মনে মশাইয়া পড়ে
এরবারে মানে কথার মনে মিশা কথা কইলাম, মশা নাই সাইনবোর্ড, মশা নাই বুইঘর। আরে বাবা রে বাবা, আমি আপনি জিকির করি আর না করি, খালি হাইন জ্বালা খালি একটু খালি এই ক্যানেলের পাশে খাড়া হয়ে দেখেন, এবার উপরে দেখবেন যে কত জিকির, কেউ ইল্লাল্লাহু আলাইহি কাইয়ুম, কেউ গুনগুন গুনগুন কথা কয় না, যারা কথা কন। তো এইবার আস্তে কইরা যখন কইতেছে যে না স্বামীর তো মশা কামড়াইব, মশা কামড়াইব, তো যাক আমি মশারি টাঙাই দিই।
মশা কামড়াই
বেডি সরল মনে মশারি টাঙাইতে গেছে, ওই দিন নিচে যে ফেসাবের বোতল এইটার বেডির খেয়াল নেই, আটকা ফায়ের গুতা লাগিয়া বোতল গাছ গা ফইরিয়া, তো ফইরা যখন গেছে গা পেশাব ফইরিয়া, বেডি চিন্তা করে দেখতাছে আমার স্বামী যে ফাহাইলা স্বামী, এটার মেজাজ যে স্যাংটা, আমি যদি আবার কই নতুন করে মুই টানেন তাহলে আমার কি লাইয়া
নিচে যে পেশাবের বোতল এইটার বেডির কি বোতল গাছ ভইরিয়া পেশাব ফইরিয়া আমি যে বাহাইলা সামাই যে স্যাংটা নতুন করে মুখ টানে আমার কি লাইয়া
মেরে লাইতারে যাগা, মুখ হইতো ভেসা হইতো, এটা আমি বোতল ভরে থুয়ে দিই।
জাগা তো পেশাব হইতো
তো বেডিয়ে
তো বেরিয়ে
বোতল বইরা ভেসাব করে আইনা থুয়ে দিস.
করে আইনা থুয়ে দিছে
এই মরার ঘরের মরায় নিজের মুখ মনে করে পরের দিন সকালবেলা লইয়া গেছে, যাওয়ার পরে ডাক্তারে পেশাব পরীক্ষা করিয়া ডাক্তার গেছে গা মগা হইয়া।
হয়ে গেছে।
ডাক্তার একবার পেশাবের দিকে চায়, রিপোর্টের দিকে চায়, আবার ওই বেটার দিকে চায়। বেটার দিকে চাওয়ার পরে বেটা কয় কি আমারই কোনো সমস্যা নেই, আমার বড় কোনো রোগ? কয় আরে বড় রোগ মানে পেশাব কার? কয় এটা কি কয় পেশাব তো আমার ওই। কয় সর্বনাশের ফালা, কিয়ামতের আলামত, আপনার পেটে দি সাত মাসের বাচ্চা।
কয় মাসের বাচ্চা? সাত মাসের বাচ্চা। এই কথা হই না মরার ঘরের মরায় কয়, এইটা কি গো, আমার পেটে বাচ্চা আল্লাহ, আমি যে আমার বউয়ের উপর জুলুম করছি, এই জুলুমটা মনে আল্লাহ সয় নাই। বাড়ি আধা মরা হয়ে গেছে, দরাদরি করে বাইত লইয়ে গেছে, বাইত লইয়ে যাওয়ার বেড়ি তো বুঝছে কি হয়েছে। এরপরে বেড়ি ডাক দিয়ে কয়, কি হয়েছে কি হয়েছে? কথা কইস না, কিয়ামতের আলামত, তুই আমার মাফ করে দিস, বহুত জুলুম করছি। এক কাম কর, অজু পানি নিতে অজু করি আর জানা মধ্যে জানা মধ্যে হারাছি। এই মরায় জানা মধ্যে খারাইছে। এই যে মনে করেন যে নমাজ পড়তাছে রাখাতের পর রাখাত, বেরিয়ে কয় হ্যাঁ নামাজ আর শেষ করতেছে না, ঘটনাটা কি? বেরিয়ে এবার সালাম ফিরানোর পরে ডাক দিয়ে কয় কি আজকাল নামাজ শেষ হইতো না? কথা কইস না, আন্দা গুন্দা মারতাছি, আল্লাহ যাতে আমার এই ফেলের তিনটা নেয়, আমি কালকে আবার নতুন করে পরীক্ষা করি। বেডি ডাক দিয়ে কয় সামান্য সাত মাসের বাচ্চার খবর পাই এই তুমি এমন কাইত হয়ে গেছো গা, আর আমি চার পাঁচটার মা হইছি, চার পাঁচটা খালাস করছি, এত তো আমি নার্ভাস হই নাই। ঠিক হই কইছ, এটা তোকে দ্বারাই সম্ভব, আমাকে দ্বারা সম্ভব না। আল্লাহ বলে দিস আল্লাহ। বেডি ডাক দিয়ে কয় খালেদ দিলে তওবা কইরা কও, বেড়ায় বেড়া থাকবো, বেডি বেডি থাকবো, হিজরা হিজরা থাকবো, বেড়া কোনোদিন বেডি হইতে যাইবো না, যাইতে গেলেই শান্তি ছাড়া অশান্তি ছাড়া শান্তির আশা করা যায় না। আমার ভাইরা, আমি এই কথাটা বললাম, তাতে কি মাইন্ড করলেন? যেরকম মাইন্ড করলেন? এদেশের আওয়ামী লীগ ওয়ালারাও চায়, বিএনপি ওয়ালারাও চায়, অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও চায়, নারী নারী থাকবে, পুরুষ পুরুষ থাকবে, হিজড়া হিজড়া থাকবে, কিন্তু অন্য বিপরীতমুখী কাইটটা সাইটটা মনের নফসের গোলামি কইরা যে একটা কিছু বাস্তবায়ন করা, এটা এদেশের মুসলমান অন্তর থেকে সাপোর্ট করে না, এটা ঘৃণার ভাবেই তারা দেখে। তো রসুল যেটা দরবার করছে এটা ধর্ম, রসুল যেটা সারবার করছে এটা, এটাই কার আইন? আরো যেরকম কার আইন? আর একবার কোন কার আইন? আল্লাহর আইন। অথচ আমাদের দেশে, বাবা কষ্ট লাগতেছে আপনাকে, আপনারা যদি সময় দেন আমি বি আছি।